বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি। মুখে বলছি ঠিকই ভালো আছি, আসলে শরীরের অবস্থা অনেক খারাপ। এই তো ভালো খারাপের মধ্যে দিন পার হয়ে যাচ্ছে। মোবাইল সমস্যার কারণে সংসারের কাজগুলো হচ্ছে ঠিকই, ওইভাবে ভিডিও করতে পারছি না। তাই তো আজকের ভিডিওটি সাজিয়েছি ছেলের মোবাইলে থাকা কিছু ফুটেজ দিয়ে। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। গত ভিডিওতে আমি একটি মেয়ের গল্প বলেছিলাম, মনে আছে আপনাদের? আজকে তার বাকি অংশটুকু বলবো। অবশ্য এটা কোনো গল্প না, একটা বাস্তব জীবনের ঘটনা। আচ্ছা, এবার ভকভক বাদ দিয়ে গল্পটাই বলি। তারপর ছোট মিয়ার জীবনে নতুন আরেকটি দিন আসলো। মেয়েটি আবার কনসিভ করলো। আলহামদুলিল্লাহ, সবাই খুব খুশি ছিল। তখন বড় মিয়া বাড়িতে একটা প্রজেক্টের কাজ পেল, আর তা ফুলফিল করতে গেলে ছোট মিয়াকে প্রয়োজন, যার জন্য চট জলদিভাবে ছোট মিয়া বাড়ি জমালো বাড়িতে। ছোট মিয়া আবার বউকে রেখে কোথাও যায় না, যার জন্য সাথে সাথে বউ বাচ্চা নিয়েই বাড়িতে গেল। দেখতে দেখতে প্রজেক্টের কাজও হচ্ছে, মেয়েটির শরীরেও বেড়ে যাচ্ছে তার দ্বিতীয় সন্তান। ঠিক সাড়ে ছয় মাস পর একটা দুর্ঘটনা ঘটল, মেয়েটির মিসক্যারেজ হলো। যাই হোক, সবার মন ভাঙল। একদিন, দুই দিন, তিন দিন পর ছোট মিয়া গেল তার বড় ভাইয়ের কাছে। যেহেতু মিসক্যারেজ হয়েছে, ডাক্তার দেখিয়ে অ্যাবর্শন করাতেই হবে। মেয়েটি ব্যথায় জর্জরিত ছিল, কিন্তু মুখ ফুটে ছোট মিয়াকেও বুঝতে দিল না যে তার কষ্ট হচ্ছে। হাসি মুখেই দিনগুলো পার করছিল, কারণ সে তো জানতো যতক্ষণ পর্যন্ত বড় মিয়ার কাছ থেকে টাকা না আসবে ততক্ষণ কোনো কিছুরই ব্যবস্থা হবে না। যাই হোক, এইভাবেই একদিন দুই দিন কাটতে কাটতে পনেরো দিন পার হলো।
আলহামদুলিল্লাহ, মেয়েটি হাসি মুখে পনেরো দিন পার করলো। পনেরো দিন পর বড় মিয়া টাকা দিল। যাই হোক, তারপর ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর ডক্টর ম্যাডাম অ্যাবর্শন করার পর ছোট মিয়ার সাথে অনেক রাগারাগি করলো। বলল, এইভাবে কষ্ট না দিয়ে বিষ খাইয়ে মারিয়ে মেরে ফেলতেন। এই কথাটা শুনে ছোট মিয়ার তো মাথায় হাত। আসলে উনি তো বুঝতেই পারল না যে কি হচ্ছে। বউ হাসি মুখে ডাক্তারের কাছে আসলো, আর ডাক্তার আমাকে এই উত্তর কেন দিল ভাবা যায়? তখন ডক্টর ম্যাডাম বুঝিয়ে বলল, এই কষ্টটা মেয়েদের নর্মাল ডেলিভারির চাইতেও বেশি কষ্ট, এক একটা মিনিট অনেক বেশি যন্ত্রণা সহ্য করতে হয়। ছোট মিয়া ডক্টরকে কিছু না বলে কেবিনে প্রবেশ করলো। বউকে জড়িয়ে ধরে একটা থাপ্পড় মেরে কাঁদতে শুরু করলো, তুই কেন বললি না আমাকে যে তোর এত কষ্ট হচ্ছে? ছোট মিয়া তার বউকে সব সময় তুই করে বলতো। মেয়েটি তখনও হাসতে হাসতে বলল, আসলে মালিক আমাকে অতটা কষ্ট দেয়নি, কি বলবো আপনাকে বলেন। আসলে সব সময় ধৈর্যের ফল আল্লাহ পুরস্কার দেয় না, অনেক সময় ধৈর্যের পর আরও বেশি ধৈর্য পরীক্ষায় ফেলে দেয়। যাই হোক, এইভাবে আবার শহরের জীবনে চলে আসলো ওরা। কাটতে থাকলো দিন। আবার ছোট বাবা কনসিভ করলো, দুনিয়ার আলো দেখলো ছোট বাবা। একদিন দুই দিন এইভাবে ওদের সংসারের দশ বছর পার হলো যৌথ ফ্যামিলিতে। তারপর একটা কারণে ফ্যামিলি ভাগ করতে হলো। সম্পূর্ণ শূন্য হাতে ওদের নতুন জীবনের সূচনা হয়। অথচ ছিল সব কিছু। পঁয়ত্রিশশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট, সাজানো গোছানো ফ্ল্যাট ছিল ওদের। সব কিছু ছেড়ে একদম শূন্য হাতে চারটা বালিশ একটা তোষক নিয়ে ওদের নতুন সংসার শুরু হয়। এই সংসার থেকেই শুরু হয় ওদের নতুন জীবনের যাত্রা। পকেট ছিল একদম শূন্য, তবে ভালোবাসা ছিল একদম পরিপূর্ণ। এই ছোট্ট সংসারে এই ভালোবাসার অভাব কখনো হয়নি, আলহামদুলিল্লাহ। ওদের চারজনের সংসারটা ফার্নিচার ছিল না ঠিকই, ওইভাবে আরামায়েশ করে চলতে পারতো না ঠিকই, কিন্তু দুজনের মধ্যে পারস্পরিক সম্পর্ক ভালো ছিল, মালিকের দেয় ছেলেগুলোও ভালো ছিল, আলহামদুলিল্লাহ। সব দিক থেকেই শান্তিতে পরিপূর্ণ ছিল ওদের সংসার। অবশ্য পুরো বাসাতে ফার্নিচার ছিল না বলে প্রতিবেশীরা অনেক কথা বলাবলি করত। আদৌ কি ওরা ভাড়া থাকতে এসেছে না অন্য কোনো উদ্দেশ্য আছে, এরকম কথাও কিন্তু ওদেরকে শুনতে হয়েছে।
তারপরও মালিকের দয়ায় বেশ ভালোই ছিল ওরা। আবার এই ফাঁকা ফ্ল্যাটে প্রতিবেশীদের কিন্তু অনেক কাজে এসেছে। যেমন ধরেন কারো বাড়িতে অনুষ্ঠান হলেই কিন্তু দু একটা ফার্নিচার এই ফ্ল্যাটে রাখা যেত, এটা সবার মাথায় ছিল। আবার ধরেন কারো ঘরে অনুষ্ঠান হচ্ছে, রান্নার পাতিলগুলো কোথায় রাখবে, তার জন্য কিন্তু এই ফ্ল্যাটটা অনেক কাজে এসেছে। আসলে মালিক যা করেন কোনো কিছুর উদ্দেশ্য ছাড়া আর কিচ্ছু করে না, তাই না? এমনও দিন গেছে ওরা দুজন না খেয়েও দিন পার করেছে। আলহামদুলিল্লাহ, তাদের মধ্যে কিন্তু কখনো ভালোবাসার কমতি হয়নি। এই অভাব অনটনের মধ্যেও ভালোবাসায় পরিপূর্ণ ছিল। অথচ বাবার বাড়ি বলতে গেলে গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, মাঠ ভরা ফসল ছিল। আসলে মেয়েটি কখনো চায়নি তার বাবার কাছে তার হাজব্যান্ড ছোট হয়ে যাক। আর ওদের ভালোবাসা দেখে বাবা সব সময় শান্তি পেত যে না, আমার এই মেয়ে অনেক ভালো আছে। যেহেতু কালো মেয়ে ছিল, বাবার মনে কিন্তু একটা ভয় ছিল। তবে বিয়ের দশ বছর কাটার আগেই কিন্তু মেয়ের চেহারার অনেকটা পরিবর্তন হয়ে গেছে। ভালোবাসায় যেন মেয়ের চেহারা একদম পাল্টে গেছে। এটা দেখে বাবা মায়েরও একটা শান্তি ফিল হয়। আসলে আমরা বাবা মায়েরা তো সন্তানের ভালো থাকাটাই সবচেয়ে বেশি কামনা করি, তাই না? এমনও দিন গেছে বিশ টাকার ভাত এনে একটু ডাল এনে চারজনে মিলে খেয়েছে। তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল সেই সময়গুলো। তারপর আস্তে আস্তে ছোট মিয়া সব কিছু গুছিয়ে পরিপাটি করে নিজের সংসারটাকে তিলে তিলে করে সাজিয়ে তুলল। অনেকটা পরিশ্রম, অনেকটা ধৈর্য নিয়ে সে তার সংসারটাকে একটু একটু করে সাজিয়ে তুলেছে। তবে মালিকের পরিকল্পনা ছিল অন্যরকম। আসলে আমরা যা পরিকল্পনা করি সব সময় তো আর তা ওই রকমভাবে হয় না। মালিকের পরিকল্পনার বাইরে কিচ্ছু হয় না। বাচ্চা দুটো তখনও ছোট, কত আর বয়স হবে, বড়জনের সতেরো, ছোট জনের তেরো। এই অবস্থায় কালো জাদুর প্রভাবে ছোট মিয়া দুনিয়া থেকে বিদায় নিল। সব কিছু চোখের সামনে অন্ধকার হয়ে গেল। ওই যে বলেছিলাম, আল্লাহ সব সময় ধৈর্যের ফল হিসেবে পুরস্কার দেয় না। অনেক সময় কিন্তু ধৈর্যের পর আরও বড় ধৈর্য পরীক্ষায় ফেলে। হয়তোবা মেয়ের জীবনটাই এইরকম কিছু পরীক্ষার মধ্যে দিয়ে জীবন শেষ হবে, এটাই মালিকের পরিকল্পনা।
যাই হোক, আমরা সবাই মেয়েটার জন্য দোয়া করব। মালিক যে যুদ্ধে ওকে নামিয়েছে, ও যেন সফলভাবে সেই যুদ্ধ শেষ করতে পারে, সন্তান দুটোকে মানুষের মতো মানুষ বানাতে পারে। আসলে জানি না মেয়েটি নদীতে পড়েছে, ও সাঁতরে সাইডে যেতে পারবে না মাঝখানেই ওর জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে। আসলে সবটাই তো উপরওয়ালার পরিকল্পনা, উনি আমাদের জন্য যা বরাদ্দ করে রাখেন তাই হয়। এবার ভিডিও রিলেটেড কিছু কথায় আসি। ওই দিন তিন মা ছেলে বেরিয়েছিলাম, আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করেছি, মনে আছে আপনাদের? অনেকে মনে করেছেন আমি বাবার বাড়ি গিয়েছিলাম। হ্যাঁ, বাবার বাড়ি গিয়েছিলাম। আসলে আমার বাবার বাড়ি, শ্বশুর বাড়ি দুইটাই যেহেতু পাশাপাশি, এক জায়গায় গেলেই কিন্তু দুই জায়গায় যাওয়া যায়। ছেলেরা অনেক দিন যাবৎ আবদার করছিল তার বাবার কাছে যাবে। বড় বাবার পরীক্ষা, ছোট বাবার পরীক্ষা সব মিলে যাওয়া আর হয়ে উঠছিল না। তাই মনে হলো ছেলেদের আবদারটাই পূরণ করা বেশি জরুরি। তাই আপনাদের ভাইয়ের কাছে গিয়ে আসলাম। অনেকটা সময় কাটিয়েছি। এই যে মা বাবার পাশে ছোট ছেলের স্থান হলো। সবাই দোয়া করবেন। ছেলেরা বেশ অনেকক্ষণ কাটালো বাবার সাথে। তারপর আবার ফিরে আসলাম মায়ের কাছে। খাওয়া দাওয়া শেষ করে সব বোনেরা ছিল, একসাথে সময় কাটিয়ে তারপর আবার নিজ গন্তব্যে ফিরে এসেছি। মা অনেক কিছু খাবার আয়োজন করেছিল। ওইভাবে ক্যামেরা ওপেন করে ভিডিও করা আসলে কেমন যেন আনইজি লাগে, যার জন্য আর ভিডিও করতে পারিনি। তারপর সন্ধ্যার সময় মা ছেলেরা আবার রওনা হলাম। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।